বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shully kitchen with home ফুডে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সাথে। আমার আজকের রেসিপি হচ্ছে লইট্টা মাছ কষা। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি আপনারা দেখতে থাকুন। চলুন ভিডিওটি শুরু করি।
লইট্টা মাছ আমি কষা করব। লইট্টা মাছগুলোকে আমি কেটে ধুয়ে আমি ফ্রিজে রেখেছিলাম। এগুলো এর আগেও এক ভিডিওতে আমি বলেছিলাম যে চিটাগং গিয়েছিলাম, সেখান থেকে কিছু মাছ আমি কিনে নিয়ে এসেছিলাম, 2 আইস বক্স। তো সেগুলো থেকে এই একটা প্রকারের মাছ যেগুলো আমি আজকে কষান করব। তো কষান করার জন্য মাছগুলোকে আমি একটু আর একটু ভালো করে হলুদ এবং লবণ দিয়ে ধুয়ে নেব। হলুদ এবং লবণ দিয়ে মাছগুলো ধুইলে সামুদ্রিক মাছ এগুলো হচ্ছে যে আষ্টে যে একটা গন্ধ থাকে, সেই গন্ধটা তাহলে আর থাকবে না। মাছগুলো আমি ভালো করে এভাবে মেখে মেখে ধুয়ে নেব। যেন ওর আষ্টে গন্ধটা না থাকে। আমি এখন এখানে গরম পানি দিয়ে দেবো একটু। আমি গরম পানি দিয়ে দিয়েছি। বাবা কি গরম! হলুদ দিয়ে ধোয়ার কারণে মাছগুলো একটু হলদেটে হয়ে গেছে। এই যে দেখুন বন্ধুরা, কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে মাছগুলো। কাছাকাছি না, এই যে কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। এখন আমি মাছগুলোকে মেখে চেখে কড়াইতে বসিয়ে দেবো। আমি এখন মাছগুলো কড়াইতে দিয়ে দেবো।
এখানে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু বেশি পরিমাণেই দেবো, যেহেতু এটা একটু ভুনা হবে। আর তারপর দিয়ে দেবো কাঁচামরিচ, দেবো টমেটো, দিব স্বাদ মতো লবণ, ছোট চামচ দিয়ে 1 চামচ হলুদ, একটা ছোট্ট চামচ দিয়ে 1 চামচ দিব হচ্ছে লাল মরিচের গুঁড়া। যেহেতু আমি এখানে কাঁচামরিচ কেটে দিয়েছি, তাই এই মরিচের গুঁড়াটা আমি একটু কম করে দেব। আমি দিয়ে দেবো এখানে ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, 1 চামচ দিব হচ্ছে রসুন বাটা, আর 1 চামচ দিব আমি আদা বাটা, একটু গরম মশলা গুঁড়া দিয়ে দেব, সরিষা তেল। এখন আমি এগুলোকে ভালো করে মেখে নেব। বিদেশি ধনিয়া পাতা আমি দিয়ে দেবো, এগুলো আমার বাড়িতেই ছিল, আমার গাছ আছে, আমি সেগুলোকেই দিয়ে কেটে কেটে দিয়ে দেব। আমি এগুলো ভালো করে মেখে, এখানে আমি কোনো পানি দিব না, মেখে আমি চুলায় বসিয়ে দেব। কি সুন্দর একটা ফ্লেভার আসছে। এখন আমি কড়াইটা চুলায় দিয়ে দেব, জালটা আমি ধরিয়ে দেব। জালটা আমি হালকা রাখবো, কারণ যেহেতু এখানে আমি কোনো পানি ইউজ করিনি, এখানে কোনো পানি দিব না, তাই আমি জালটা লো ফ্লেমে রাখবো।
আমি আগে দেখাইছি।
এখন আমি ঢেকে রেখে দেব। আমি ঢাকনাটা খুলে দেব, একটু নেড়ে দেব। এই মাছগুলো বেশি উল্টা উল্টি করা যাবে না, আমি শুধু একবার উল্টাই দেবো মাছগুলো।
এই যে দেখেন কতগুলো পানি বের হয়েছে মাছ দিয়ে। আমি কোনো পানি দেই নাই, শুধুমাত্র ধুয়ে তুলে দিয়েছিলাম। এখন এই মাছগুলোকে আমি একটু আস্তে করে উল্টাই দেবো, কারণ এই মাছগুলো বেশি নাড়াচাড়া করা যায় না, নাড়লে কিন্তু ভেঙে যায়। খুব নরম এই মাছটা। এই মাছটা সামুদ্রিক মাছ, এটা সমুদ্রের ইয়া ছাড়া পাওয়া যায় না, এদিকে আমাদের এদিক পাওয়া যায় না এই অঞ্চলে। এই যে আমি একবার শুধু উল্টে দিয়েছি, আর আমি উল্টে দিব না, এখন আবার ঢেকে দেবো। আমি তেলটা যখন উপরে ভেসে আসবে তখন আমি মাছটা নামিয়ে নেব। আবার ঢেকে দিলাম। বন্ধুরা, আমি ঢাকনাটা খুলে দেব। ওয়াও, কি সুন্দর হয়েছে। এই যে বন্ধুরা দেখেন, এই যে তেলগুলো উপরে উঠে আসছে। আমার লইট্টা কষা হয়ে গেছে, লইট্টা মাখা। এই যে লইট্টা মাখা হয়ে গেছে। এখন চুলাটা বন্ধ করে দেবো। বন্ধুরা, আমার লইট্টা মাখা হয়ে গেল। আপনারা কে কে খেয়েছেন এই রান্নাটা আমাকে কমেন্টে জানাবেন। অবশ্যই সব চট্টগ্রাম বা ইয়াতে যাদের বাড়ি তারা অবশ্যই খেয়েছেন, এটা বলা ভুল হবে। আর Shully kitchen with home food চ্যানেলটিকে যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা করেননি তারা দ্রুত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন নতুন নতুন ভিডিও পেতে। নতুন আরও ভিডিও পেতে অবশ্যই Shully kitchen with home food চ্যানেলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্ত, তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।